আমরা ভালো মানুষে রূপান্তরিত হয়ে যাব ইনশাআল্লাহ। তো দুই নম্বর বলছিলাম হাফিজুল লিসান, যারা অযথা কথাবার্তা বলা থেকে নিজের জবানকে হেফাজত করে, আল্লাহর জান্নাত তাদেরকে তার বুকে জায়গা দেওয়ার জন্য আগ্রহী। তাই আজকের রাত্রে আমরা এই হাদিসটা আমল করতে পারি না? আজকের রাত্র হোক সূচনা, চলুক অনবরত মৃত্যু পর্যন্ত। কথা বেশি বলবো না, তবে জিকির করব, দরুদ পড়ব, কোরআন তেলাওয়াত করব, কারোর সাথে কথা বললে ভালো কথা বলবো। কুৎসা হয়, গীবত হয়, মিথ্যা হয়, এমন কথার সাথে আমি সংশ্লিষ্টতা রাখবো না। আচ্ছা আসেন এরপর তিন নাম্বার, ওয়ামুতইমিল জিআন। আমরা তো আলহামদুলিল্লাহ দৈনিক তিনবার না, অনেক সময় তিরিশ বারও খাই, এইটা সেইটা সব মিলাইয়া। এই জমিনে আল্লাহর এমন কিছু বান্দাবান্দি আছে যারা পেট ভইরা সারাদিন একবারও খাওয়ার সুযোগ পায় না। আছে না ভাই? কুকুর বিড়াল যেইভাবে ডাস্টবিনের মধ্যে তাদের খাবার খুঁজে বেড়ায়, আফসোস লাগে কিছু মানুষ ওই কুকুর কুকুর বিড়ালদের সাথে ওই জায়গাতে যাইয়া মানুষের ফেলে দেওয়া খাবারের প্যাকেটগুলা একটু দেখেন খাওয়ার উপযোগী আছে কিনা। কি বাড়িয়ে বললাম? দেখেন ফুটপাতে তালাশ করে দেখেন, আফসোস লাগে আমি কেমন মানুষ হলাম। আমি দৈনিক বিশ তিরিশ বার খাইয়া ফালাই, চা, পান, সিগারেট, বিস্কুট, কেক, তারপরে ভাত, তারপরে বিরিয়ানি, এই সেই টাকা আছে, চলতেছে, খাইতেছি, খাওয়াইতেছি। কিন্তু আশরাফুল মখলুকাত মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে ফুটপাতে রিজিক তালাশ করে আমি একজন ক্ষুধার্ত মানুষের রিজিকের ব্যবস্থাকারী হতে পারলাম না। কি হবে এই সম্পদ দিয়ে? এই সম্পদ তো আপনার আমার পৈতৃক সম্পদ না। বাহ্যিকভাবে বলতেছি বাপে দিয়া গেছে, দাদাই দিয়া গেছে, বা ব্যবসা কইরা অর্জন করছি। সবকিছুর চাবিকাঠি কার হাতে? আল্লাহ যদি আপনার বাপরে না দিত, আমার বাপরে না দিত, আমি কেমনে পাইতাম? আল্লাহ যদি আমার ব্যবসাটা পুরো করে দেয়, আমি কেমনে I am businessman অহংকার করে বলে না যে কি করো, I am businessman. English একটা বাক্য ছেড়ে দিছে, আমি একজন ব্যবসায়ী।
আপনি যে বলতেছেন বিজনেসম্যান, শুকরিয়া আদায় করেন। শুকরিয়া কেমনে? সবসময় মাগনা শুকরিয়া না, যে আলহামদুলিল্লাহ বললাম শুকরিয়া হয়ে গেল। আলহামদুলিল্লাহ তো শুকরিয়া হয়, যে আল্লাহ দিছে ওই আল্লাহ আপনাকে শুধু একলা ভোগ করবার জন্য দেয়নি, অনেক অসহায়কে দেওয়ার জন্য, তাদের জন্য আপনার কাছে আল্লাহ জমা রাখছে, ঠিক কিনা? তাই আপনারা কি হাদিসটা শুনছেন কোনোদিন? কিয়ামতের দিন আল্লাহ বান্দাকে বলবে, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাবার দাও নাই। কোন হুজুরের কাছ থেকে কষ্ট শুনছেন? সহিহ হাদিস। আল্লাহর কি খাবারের প্রয়োজন আছে? তিনি আল্লাহ এই কথা বলবেন কেন? বান্দা আশ্চর্য হয়ে বলবে, আয় আল্লাহ, কি কইতাছ? তুমি ক্ষুধার্ত ছিলে আর আমি তোমাকে খাবার দেই নাই, আমি এত বড় পাষণ্ড ছিলাম, তো হতেই পারে না। আল্লাহ বলবেন, তোমার বাড়ির পাশে ওই অসহায় মানুষটা না খেয়েছিল, চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরতেছিল, তুমি যদি ওই লোকটার সেবা শুশ্রূষার ব্যবস্থা করে দিতে, তুমি যদি ওই ফ্যামিলিটাকে একটু খাবারের ব্যবস্থা করে দিতে, তোমার এই খাবার আমি আল্লাহই পেয়ে যেতাম। সম্মানিত ভাইরা, আসুন নিজেও খাই, এই জায়গা থেকে গরিব মানুষদের খাওয়াই, খালি আলহামদুলিল্লাহ সাইরা না ফালাই যে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমারে বড় লোক বানাইছো, শুকরিয়া আদায় করলাম। শুকরিয়া আদায়ের অনেকগুলো ধরন আছে, মুখ দিয়া বলবেন আলহামদুলিল্লাহ, হাত দিয়া গরিবদেরকে দিবেন, তাইলে শুকরিয়ার পরিপূর্ণতা হবে। হ্যাঁ, আপনারা দেন, আপনারা দেন, আমি কিন্তু মূলত আপনারা দেন না এটা বুঝাইতে চাইতেছি না, মানে বাস্তবতাটা বলতেছি। শুকরিয়া আলহামদুলিল্লাহ বলতে হবে মুখ দিয়া, আবার হাত দিয়া দিতে হবে। ইসলাম কারে কয় জানেন? কত ইসলাম কারে বলে আপনারা জানেন? ইসলাম হচ্ছে আল্লাহকে রসুলকে মুখ দিয়ে অস্বীকার করতে হবে, আল্লাহর বিধান রসুলের তরিকায় কার্যও সম্পাদন করতে হবে, আবার অন্তরে বিশ্বাসও রাখতে হবে। ঠিক আছে না? অন্তরেও ইসলাম, মুখ দিয়ে প্রকাশও পাবে ইসলাম, কর্মে সম্পাদনও হবে ইসলাম, তিনটার সমন্বয়ে আমরা হব মুসলিম। মুখ দিয়া কইলাম মুসলমান, কেমনে তুমি মুসলমান? বাবার নাম আব্দুর রহমান, আমার নাম আব্দুর রহিম, তাই মুসলমান। কাজে নামাজ রোজার ধারে কাছেও নাই, ভালো কাজের ধারে কাছেও নাই, করি দালালি, তারপরে দালালদের সহযোগী হয়ে কাজ করি, সমাজটাকে নষ্ট করে দেওয়ার জন্য, পঙ্গু বানিয়ে দেওয়ার জন্য আমি সমাজের কীট হিসেবে ভূমিকা পালন করি, আছে না নাই? মুখের দাবিতে কেউ মুসলমান হয় না, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হয় না। অন্তরও বিশ্বাস রাখতে হবে, কাজও প্রমাণ করতে হবে। তাই ভাই এই জন্যই বললাম, শুক্রিয়া মুখ দিয়েও আলহামদুলিল্লাহ কোন, হাত দিয়েও দেন, তাইলেই হবে আমি প্রকৃত আল্লাহর কৃতজ্ঞ বান্দা। আমি কি কথাগুলো কঠিন বলতেছি? রাগ করেন না। এরপরে আসেন, তাই ইনশাআল্লাহ আজকে রাত্রে আমরা কিছু গরিবদেরও খাওয়াবো ইনশাআল্লাহ। হিসাব করার দরকার নাই, আল্লাহ যে আমাদেরকে দেন, আল্লাহকে দেখা দেন। আল্লাহর কাছে ভান্ডারে কোনো কমতি নাই, অফুরন্ত ভান্ডার, তাই দেখা দিব না, দিয়ে দিব আল্লাহর নামে। বিশ্বাস রাখবো, আল্লাহর বান্দাদেরকে দিতেছি, মসজিদে দিতেছি, মাদ্রাসায় দিতেছি, ভালো কাজে সম্পৃক্ততা রাখতেছি, আল্লাহ আমাকে দিবেন। আর কোরআনে আল্লাহ বলছেন, লাইন শাকারতুম, তুমি আমার কৃতজ্ঞ বান্দা হও, লাযিদান্নাকুম, তোমার জন্য আমার নিয়ামত আমি আল্লাহ বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। তাইলে হিসাব করার দরকার নাই, দিয়ে দেন, আল্লাহ আপনাকে দিবেন। কয় নাম্বার বলছি? তিন নাম্বার। চার নাম্বার, ওয়ামুকসিল উরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। কিছু মানুষ আছে দেখবেন মসজিদে সালাত আদায় করতে আসে, পরনের কাপড়টা ছিঁড়া, নোংরা। আমি কি পারি না আমার সেই আল্লাহ ভাইটাকে, যেহেতু সে সালাত আদায়কারী, সালাত আদায়ের জন্য পবিত্র পোশাক শর্ত, যার কাছে কোনো পোশাকই নাই, সলাতের বাইরেও এইটা, সলাতে আসলেও এইটা, ভাই তার নামাজ হয়ে যাবে, তার সলাত হয়ে যাবে, তার অতিরিক্ত পোশাক নাই। কিন্তু আপনার আমার তো কিছু দায়িত্ব আছে। কোরআনে আল্লাহ বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন।